দুইটি গরু থেকে তিনশো গরুর মালিক pure and organic organic dairy ফার্মের মালিক মুত্তাকিন চৌধুরী। আপনাদেরকে জানাবো আজকে এই সফলতার পিছনে যে যে কারণ রয়েছে মালিকের সঙ্গে কথা বলে। আসলে মানুষ চাইলে কি না করতে পারে। এই খামারটি অবস্থিত হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার পাঁচ নং আন্দিউরা ইউনিয়নের আন্দিউরা গ্রামে। দুই হাজার আঠারো সালে এই ফার্মের যাত্রা শুরু হয়। এখন পর্যন্ত এই খামারে প্রায় তিনশো গরু রয়েছে, যেখানে দেখা গেছে হলিস্টিয়ান, ফিজিয়ান, শাহিওয়াল, দেশি বিদেশি অনেক জাতের গরু রয়েছে। এবং আসন্ন ঈদুল আজহা উপলক্ষে স্কেল রেটে পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা রেটে পার কেজি বিক্রি করা হচ্ছে গরু, এবং অনেক গরু প্রায় বিক্রি হয়ে গেছে। খুব স্বচ্ছতার সঙ্গে গরুগুলোকে লালন পালন করা হয় এবং পরিষ্কার করে তারা আসলে লালন পালন করে। আপনার খামারের শুরুটা কিভাবে একটু বলেন?
আমি দুই হাজার আঠারো সালে দুইটা গরু দিয়ে আমি খামার শুরু করছিলাম। তারপরে দুই হাজার উনিশ সালে আমার দুইটা বাছুর হয়েছে। দুই হাজার দুইটা বাছুর, আর আগে ছিল দুইটা বাছুর, চারটা বাছুর। তারপরে আমি আরো দুইটা গরু কিনি। ক্রমান্বয়ে আমার গরু দিয়ে আমি প্রায় এই পর্যায়ে আসছি।
আপনার এখন মানে কতটা গরু হয়েছে এই পর্যন্ত?
এখন আমার গাভী আছে দুশো, দুশো, আর সার আছে, সার আছে একশো।
গাভী আছে দুইশো।
বিক্রি করতে পারি,
মাশাআল্লাহ। প্রতিদিন আপনি বিয়াল্লিশ হাজার টাকার দুধ বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারি।
আপনার এখানে যে প্রতিদিন আপনার এখানে যে গাভীগুলোর তোলে আপনার একটা খরচের একটা হিসাব
গাভীগুলোর তোলে প্রত্যেকদিন আমার এক একটা গাভীর তোলে প্রায় ছয়শো থেকে সাতশো টাকা খরচ আছে প্রতিদিন।
প্রতিদিন। আপনার কতটা গাভী আছে?
আমার বর্তমানে দুধের গাভী আছে চল্লিশটা, চল্লিশটা আর
চল্লিশটা গাভী আছে। তাহলে আপনার দেখা যাচ্ছে এক একটা গাভীর চলে ছয় থেকে সাতশো টাকা খরচ হয়ে যাচ্ছে, আর আপনার প্রতিদিন দুধ বিক্রি হচ্ছে চল্লিশ হাজার টাকা।
খরচ হচ্ছে হ্যাঁ চল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
আমরা একটা আমরা একটা জিনিস দেখলাম লক্ষ্য করে আজকে যে কুরবানির যারা গরু কিনছে আপনার স্কেল করে একটা নির্দিষ্ট দাম একটা কিছু বলতেন।
জি, কোরবানি গরু স্কেল করে করছে। আমরা প্রথমে যেমন আমরা একটা অ্যাসোসিয়েশন আছে ঢাকা, এই অ্যাসোসিয়েশন মোতাবেক পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিছিল, তা আমি কমায় পাঁচশো তিরিশ পাঁচশো বিশ ওয়েটে আমি বিক্রি করতেছি। তো
আপনাদের যে এই স্কিল মধ্যে যে আপনারা পাঁচশো তিরিশ অথবা বিশে আপনি যে বিক্রিটা দিচ্ছেন, আপনার যে এই আপনার কিরকম প্রফিট হয়?
আলহামদুলিল্লাহ প্রতি গরুতে আমার তিন চার হাজার টাকা লাভ হচ্ছে, লাভ লাভ হচ্ছে।
তিন চার হাজার টাকা।
আমি খুব স্বল্প লাভে আমি এটা আমি একটা সেবামূলক ইয়া করছি, সেবা মনে করি আমি বিক্রি করি কুরবানির গরুটা।
ওই যে কোরবানির কোরবানির গরুর যেটা।
আমি আহামরি কোনো দাম নিই না, এবং মানুষ যারা গরু নিচ্ছে আপনারাও দেখছেন গরুগুলা অনেক সুন্দর এবং খুব পিওর খাবার খাওয়াই।
জি,
আমি নিজে খাবার মিক্স করে খাওয়াই, কোনো ধরনের ফিড আমি ইউজ করি না।
আচ্ছা, কেউ যদি গাভী কিনতে চায়, বাছুর কিনতে চায়, তাহলে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে?
আমি গাভী বলতে আমি আমার যে বকনগুলো আছে, বকনগুলো আমি আমাদের পানি সম্পদ থেকে আমার সিমেন্ট দেওয়া হয়, এই জন্য আমি এই বকনগুলা ইনশাল্লাহ আমি দিতে পারি চ্যালেঞ্জ করে। আমার নিজেরও আমার বকন এই গত সপ্তাহ দুইটা বাচ্চা দিচ্ছে, তাদের দুধের রেট আসছে প্রায় চোদ্দো সাড়ে চোদ্দো লিটার। আলহামদুলিল্লাহ দ্বিতীয় বিয়ান এটা পঁচিশ লিটারে গিয়ে দাঁড়াবে।
আপনি মামা একটু যে তরুণ প্রজন্মের যে খামারি আছে এদের উদ্দেশ্যে দুটি কথা বলেন, আপনারা আপনার অভিজ্ঞতা থেকে,
তরুণ প্রজন্ম যারা যারা নতুন খামারি হচ্ছে বা হতে যেতেছে, আমার প্রথমেই একটা অনুরোধ, তারা আগে ঘাসের ক্ষেত করতে হবে। ঘাসের জমি যদি করতে পারে, পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস থাকে, তারা খামার লাভবান হবে। আর এই খামারের সময় দিতে হবে, সবচেয়ে বড় জিনিস সময়।
আপনার আপনার অভিজ্ঞতা থেকে ঘাস হইল মানে মূল প্যাক
মূল হলো গিয়ে ঘাস।
ঘাস।
ঘাস যদি আপনি খাওয়ান, দুধের উৎপাদনও বাড়বে, আপনার গাভীও সুস্থ থাকবে, গাভীর কনসেপ্টের রেটটাও বেড়ে যাবে।
ধন্যবাদ, অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ মামা। ভিউয়ার্স দেখুন, উনি একবারে সঠিকভাবে আপনাদেরকে পরিবেশন করেছেন। আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন মামার এই গাইডলাইনটা আপনারা মানে অনুসরণ করতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।